আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tayeba Recipe and Vlog. বরাবরের মতো আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করছি টাকা পয়সা দিয়ে। অনেকগুলো টাকা হাতের কাছে, আর একটু গেস করুন আপনারা এগুলো কিসের টাকা হতে পারে। আমি ভিডিওর একেবারে শেষে বলবো এগুলো আসলে কিসের টাকা। তো স্কুলে আসলাম, এসে টাকাগুলো গোনা দিচ্ছি। আর আমি আসলে টাকা গোনার ক্ষেত্রে অনেক কাঁচা, তবে আমার এই বয়সে আমি অনেক টাকা পয়সা গুনেছি ইনশাআল্লাহ, এটা বলতে হবে। নিজের না হলেও আসলে অনেক টাকাও গুনেছি, তবে এই ভাগ্যটাও কিন্তু অনেকের হয় না। আমার চাচি ওই দিন বলতেছে যে সুমাইয়ের এই বয়সে সুমাইয়া কিন্তু অনেক টাকা পয়সা নাড়াচাড়া করেছে। তো আসলে আমি অনেক টাকা পয়সা নাড়াচাড়া করেছি, আমার হাত দিয়ে অনেকে অনেককে আমি এরকম অনেক টাকা পয়সা হ্যান্ড ওভার করেছি। তো আঙ্কেলকে দিচ্ছিলাম টাকা গোনার জন্য। আমি টাকা গোনা অতটা এক্সপার্ট না, আমি টাকা গুনলে আমি খুব ধীরে ধীরে ভাগ করে করে টাকা গুনি। তো আঙ্কেল আসছিল, আঙ্কেলকে দিয়ে টাকাগুলো গুনিয়ে নিলাম। ঠিক আছে, এখানে প্রায় এক লক্ষ আট আট হাজার টাকা। তো আজকে হচ্ছে আমি যে ভিডিওটা আপলোড দিচ্ছি, ভিডিওটা হচ্ছে এই তো বেশি দিন নয়, কিছুদিন আগের ভিডিও। ভিডিওটা আপলোড করব করব বলে আর করা হয়নি। স্কুলটা তখন আমাদের বন্ধ ছিল, আর এই বন্ধের মধ্যে আমরা এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান সম্পন্ন করলাম। যেহেতু রমজান মাসে পড়েছিল, রমজানের একেবারে শেষের দিকে পড়েছিল, তো ওই সময় আসলে বাচ্চারা ওইভাবে র্যাগ ডে করতে পারেনি, কোনো অনুষ্ঠান ওইভাবে জাঁকজমকভাবে করতে পারেনি, যার জন্য একেবারে সিম্পল ওয়েতে ওদের বিদায় অনুষ্ঠানটা হয়েছে। তো আমি ওই স্কুলে আজকে এসেছি, এসে দেখি পুরো স্কুলটা একেবারে থমথম হয়ে আছে, নীরব, যেহেতু স্কুল বন্ধ। আর প্রতিটা মানে বারান্দা একেবারেই খালি। স্কুল খোলা থাকলে বারান্দাগুলো শিক্ষার্থীদের মানে পদাচরণে ঝলমল থাকে, তো বন্ধ বিধায় সব স্কুলগুলো একেবারে মানে ক্লাসরুমগুলো ফাঁকা, পুরো স্কুলটাই একদম মলিন হয়ে আছে। তো বিদায় অনুষ্ঠানে আমি আজকে একটু লেট করে এসেছি, দেখি যে না সবাই মোটামুটি বসে পড়েছে, আলোচনা শুরু হয়ে গিয়েছে। এবার আমি এই প্রথম মানে আলোচনার সামনে থাকতে পারলাম না, কারণ হচ্ছে আমার ছোট বেবিটার কারণে আমি একটু লেট করে এসেছি। আর এবার উপস্থাপনায় ছিল রাসেল স্যার, এবার আমি আর কোনো দায়িত্ব নিইনি কারণ আমার ছোট বাচ্চা। আর এবার অত ঝাঁকজমকভাবে করা হয়নি যে দুইজন টিচার লাগবে উপস্থাপনা করার জন্য। তো যাই হোক, এক এক করে সবাই বাচ্চাদের বিভিন্ন ধরনের উপদেশগুলো দিচ্ছে কিভাবে কি করা হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি কিন্তু টেনে ক্লাস নিতাম এসএসসি পরীক্ষার্থীদের, এই পরীক্ষার্থীদের ক্লাসটা নেওয়া আমার বন্ধ হয়েছে অক্টোবর অক্টোবর মাস থেকে, মানে সেপ্টেম্বর মাস করে অক্টোবর পর থেকে আর করতে পারিনি, কারণ হচ্ছে আমি একটু বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম। তারপরে কোচিং কার্যক্রম এগুলো করতে পারবো না, যার কারণে আমার ক্লাসটা অন্য একটা টিচারকে হ্যান্ড ওভার করা হয়েছে। এজন্য আর একটু পিছিয়ে আছি, বাচ্চাদের সাথে ওইভাবে অতটা দেখা সাক্ষাৎ হয়নি এবার। তো ওদের বিদায় অনুষ্ঠান আমরা মানে অত জাঁকজমকভাবে উদযাপন করতে পারিনি এবার রমজান মাস থাকার কারণে। রোজার মধ্যে আসলে ওইভাবে কারোই এনার্জি থাকে না। ওরাও চেয়েছিল ঈদের পর করার জন্য, তবে একেবারেই সময় নেই। আর আমরা লেখাপড়া বাদ দিয়ে আসলে হই হুল্লোড় করে র্যাগডি করবো এটার বেলা একদমই না, আমরা এটাতে একদমই নারাজ। পরীক্ষার রেজাল্ট ভালো করলে তখন আমরা খুব ভালো একটা মানে আনন্দ সবাইকে নিয়ে করতে পারবো, যার জন্য ওরকম কোনো কিছুই করা হয়নি। সামান্য আলোচনা হয়েছে, উপদেশমূলক বাণী দেওয়া হয়েছে বাচ্চাদের থেকে কিছু, আমরা ওদের অনুভূতিটা জানতে পারলাম, আমাদের অনুভূতিটা প্রকাশ করলাম। ওদের থেকে ক্রেস ফাইলপত্র যেগুলো গুরুত্বপূর্ণ দরকার সেগুলো দেওয়ার পরে এরপরে নিচে হচ্ছে ওরা মানে ওদের প্রত্যেকটা টিচারের হাত থেকে ওরা মানে কি বলবো, এটা এখন আবার নতুন করে চালু হয়েছে, ওদের টি শার্টের মধ্যে লিখে দিতে হবে এর মানে যে যে টিচারের যা ইচ্ছা লিখবে, এরকম একটা প্ল্যান করেছে ওরা। তো সেটাও কিছুক্ষণ পর নিচে করা হবে। এই প্রাইজগুলো দেওয়ার পর পরেই ওদের জন্য যেগুলো আনা হয়েছে ফাইলপত্র, ক্রেস, এগুলো দেওয়ার পরে আমরা সবাই নিচে চলে যাব। আর রমজান মাসে যেহেতু ছিল, সবারই একটা টার্গেট ছিল একটার মধ্যে সব কিছু কমপ্লিট করে সবাই বাসায় চলে যাবে। তো এখানে আমাদের প্রায় অনেক সময় চলে যাচ্ছে, আজান অলরেডি দিয়ে দিয়েছে। তো সবাই এগুলো দেওয়ার পরেই যারা ছেলেরা আছে তারা মসজিদে চলে যাবে, কিন্তু বাচ্চারাও চাইছে যে স্যারদের সাথে একটু ফটোশ্যুট করবে। আমাদের স্যারদের আবার বলা হয়েছে তারা নামাজ পড়ে যেন সবাই স্কুলে চলে আসে, কারণ বাচ্চারা ফটোশ্যুট করবে শিক্ষকদের সাথে, এটাই ওদের কাছে স্মৃতি হয়ে থাকবে। আর আমরা তো শিক্ষকরা আছি, আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চাই আমাদের স্মৃতি যারা চলে যায়। তো সবার জন্যই আমাদের শুভকামনা থাকে ভালো একটা রেজাল্ট করার জন্য, সবার জন্যই দোয়া থাকে, মন থেকে দোয়া করি। তবে এবারের বেসটা খুবই ডেঞ্জারাস একটা বেস, এই বেসটা নিয়ে আমরা সবাই খুব রিস্কে আছি, কারণ ওরা মানে এতটাই দুর্বল এবার, মানে ওরা এবারের মতো এত দুর্বল স্টুডেন্ট ছিল না আমাদের বেচে। তো সবাই খুব আতঙ্কে আছে ওদের রেজাল্ট নিয়ে, যে ওরা আসলে যেগুলো ফেল করার মতো আছে ওগুলো যেন আল্লাহ আল্লাহ করে পাশ করে আসতে পারে, সবার মনে একটাই চিন্তা। না হলে আমাদের স্কুলের মান সম্মান একেবারেই শেষ। আমাদের স্কুলে একটা রেকর্ড, এই পর্যন্ত আমাদের কোনো ফেল নিয়ে আসে নাই। জেএসসি পিএসসি যে পরীক্ষাগুলো হয়েছে শতভাগ হান্ড্রেড পার্সেন্ট পাস, আর এসএসসি পরীক্ষা আমাদের আল্লাহর রহমতে ভালো রেজাল্ট। আমরা বাচ্চাদের খুব কেয়ারফুলি পড়াই। তো আমাদের স্কুল থেকে তো আর বাচ্চারা পরীক্ষা দেয় না, অন্য না একটা নামের স্কুল থেকে পরীক্ষা দেয়, সেটা হচ্ছে জাহাঙ্গীর স্কুল।
এই এটা হচ্ছে রূপগঞ্জের ওইখানে স্কুলটা, ওই স্কুল থেকে বাচ্চার ওই স্কুলের নামে পরীক্ষা দেয়। তবে ওইখানেও আমাদের বাচ্চাদের অনেক সুনাম, কারণ আমার বাচ্চা আমাদের বাচ্চারা ডিসিপ্লিন, পড়াশোনা সব কিছুতেই অনেক এগিয়ে যে স্কুল থেকে পরীক্ষা দেয় তাদের তুলনায়। তো উপরের কাজ শেষ করে সবাই নিচে চলে এসেছে ফটোশ্যুট করার জন্য। আমরা অলরেডি ফটোশ্যুট করেছি, এখন ছেলে টিচাররা করছে। আর এই তো বাচ্চারা মানে তাদের টি শার্টে এক একটা শিক্ষকদের লেখা লেখানো হচ্ছে। তো আমি আবার একটু ভিন্ন রকম প্রতিবারই এক একটা বাচ্চার ক্যারেক্টার অনুযায়ী ওদের সাথে আমার যে স্মৃতিগুলো আছে সেই অনুযায়ী আমি ওদের কিছু লিখে দেওয়ার চেষ্টা করছি। তো সবাই এক এক করে সব টিচারের কাছ থেকে তাদের টি শার্টে লেখাগুলো নিয়ে নিচ্ছে। তো যাই হোক, আজকে মানে ভয়েসটা দিচ্ছি, ভিডিওটা আরও আগে করা ছিল। বাচ্চারা বলছে ম্যাডাম আমাদের ভিডিওগুলো একটু দিয়েন ইউটিউবে, আমরা কিন্তু দেখতে পাই না অনেক দিন ধরে, আর এটা আমাদের স্মৃতি হয়ে থাকবে, দয়া করে আপনি ভিডিওগুলো দেওয়া দিবেন। তো বলতে বলতে আজকে ওদের যখন পরীক্ষা মানে দেওয়ার জন্য ওদের ট্রলারে গিয়েছে তখনও বলেছে দু একটা বাচ্চা, যার জন্যে আসলে দিয়ে দিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটার বেশি করবো না, এ পর্যন্তই রাখবো। আর তবে হ্যাঁ বলে দিই, প্রথমে যে টাকাগুলো দেখিয়েছিলাম সেই টাকাগুলো হচ্ছে লটারির টাকা। আমরা সব টিচাররা মিলে লটারি করি, আর সেই লটারির টাকাগুলো আজকে নিয়ে এসেছি, বিল্লাল স্যার পেয়েছে তাকে দেওয়ার জন্য। তো এরকমই আমি অনেক টাকা পয়সা নাড়াচাড়া করি, যেহেতু আমি কেশিয়ার থাকি, আমার কাছে এরকম অনেক টাকা থাকে। আমি অনেক আগ থেকে, আমরা আরও চার বছর আগ থেকে এরকম লটারি করি, এর আগেও আমি অনেক টাকা পয়সা নাড়াচাড়া করেছি। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করার জন্য, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।